গুড মর্নিং আপনাদেরকে। আজকে দ্বিতীয় দিন আমাদের ফ্র্যাঙ্কফুর্ট পর্বে এবং আমরা ট্রেনে উঠে পড়েছি ফ্র্যাঙ্কফুর্ট স্টেশনে। এখান থেকে আমরা যাচ্ছি হাইডেলবার্গ। তো কেমন লাগছে ফ্র্যাঙ্কফুর্ট সিরিজ অবশ্যই জানাবেন। আজ সকাল এখন বাজে নটা, আমরা ভোর ভোর উঠে পড়েছিলাম। আমরা ছিলাম প্যানারোমা হোস্টেলে। তো প্যানারোমা হোস্টেল থেকে আমরা ট্রামে করে চলে এলাম আমাদের এখানকার যে মেন স্টেশন ফ্র্যাঙ্কফুর্টে, সেখান থেকে এখন রিজনাল ট্রেন ধরে আমরা চলে যাব হাইডেলবার্গে। বৃষ্টি যদি পড়ে তাহলে একটু সমস্যা হবে, দুপুরবেলা বৃষ্টি পড়ার চান্স রয়েছে। তো ফ্র্যাঙ্কফুর্ট স্টেশনটাও অসাধারণ। সকালবেলা আমরা এখানে একটু বার্গার খেলাম অ্যান্ড তার সাথে নিয়ে নিয়েছি এনার্জি ড্রিঙ্ক, কারণ প্রচুর পরিশ্রম গেছে তো শরীরে ধকল অনেক গেছে, তো সেই কারণে আর কি এনার্জি ড্রিঙ্কটা দরকার। আপনাদের যেটা দেখাচ্ছি যে জার্মানিতে সমস্ত শহরে, বড় সিটি হোক বা ছোট শহর, সব জায়গাতেই সবুজ প্রচুর রয়েছে, বনাঞ্চল প্রচুর রয়েছে, গ্রিনারিজ প্রচুর রয়েছে এবং নেচার প্রচুর রয়েছে। তো সেই কারণে আমাদের দেশে যেরকম গ্রাম হলে সেখানে সবুজের সমারোহটা বেশি হয়, শহরে যেমন একেবারেই সবুজ সেরকম নেই, কিন্তু জার্মানিতে তা নয়। জার্মানিতে গ্রাম হোক শহর হোক, সব জায়গায় একটা সামঞ্জস্যপূর্ণ নেচারের প্রভাব রয়েছে। তো আমরা এসে গেছি এখন হাইডেলবার্গে। We have come here into Heidelberg station. Prathamesh is here. Yeah, man. How are you feeling?
Bro, I'm feeling good.
And I am very shocked that he's not tired. Hey man. <laughs> So Heidelberg একটা ছোট্ট শহর, খুব সুন্দর। চলুন যাওয়া যাক, গিয়ে এক্সপ্লোর করা যাক। আপনারা রয়েছেন নির্মাল্যর সঙ্গে হাইডেলবার্গে। এটা হচ্ছে একটা মিনিয়েচার হাইডেলবার্গ শহরের। তো আমরা এখন এসে পড়েছি হাইডেলবার্গে এবং স্টেশন থেকে নামার পরে আমরা বাসে করে এসেছি। আপনাদেরকে শহরের জায়গাটা দেখাই।
তো হেইডেলবার্গের রাস্তায় আমরা হেঁটে হেঁটে আজকে একটু এক্সপ্লোর করব। এটা জার্মানির এমন একটা শহর যেখানে ইউনিভার্সিটি অফ হেইডেলবার্গ রয়েছে, যেটি সবচেয়ে পুরনো ইউনিভার্সিটি জার্মানির। এবং হেইডেলবার্গ একটা হিলি এরিয়াতে অবস্থিত, তো এখানে প্রচুর পাহাড়ের রেঞ্জও আপনারা দেখতে পাবেন। তো এখন বাজে সকালবেলা সাড়ে দশটা, আমাদের এখান থেকে বিকেল পাঁচটায় ট্রেন আছে। তো আমরা সাত ঘন্টার মধ্যে যতটুকু পারবো এক্সপ্লোর করব হাইডেলবার্গ। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আমরা এখন হাইডেলবার্গ ইউনিভার্সিটির সামনে, পেছনে এটা হাইডেলবার্গ ইউনিভার্সিটির ডরমেটরি হোস্টেল, আপনাদেরকে ভালো করে দেখাই। আর এইটা হচ্ছে ইউনিভার্সিটি অফ হাইডেলবার্গ। ये क्या है यहाँ का? Cinnam cinnawood
Cinnamon, cinnamon.
Cinnamon roll.
cinnamon roll, which is famous for in Munich.
It's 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 you can get it anywhere,
Munich, yeah, it's
Anywhere,
but you
yeah, but it's a
okay.
have it in Munich.
Munich.
So what is your flavor?
It's a cookie dough.
This is dark chocolate and Oreo.
And your flavor? Okay.
Du musst anprobieren.
How is it?
It's good. है ना?
So let me try also. It is very popular here. It's good. ময়দা দিয়ে বানানো cinnamon wood roll and it's nice. মিষ্টি, ভেতরে যে ব্রেডটা বানানো সেটাতে সিনামনের এসেন্স রয়েছে, তো সিনামন দেওয়া। পেছনে পাহাড়, এই এরিয়াটা যেহেতু পুরোটাই হচ্ছে হিলি এরিয়াতে, তো চারদিকে পাহাড় দিয়ে ঘেরা। এবং এই জায়গাটা হচ্ছে আল্টস্টাট, এখানে একটা মিউজিয়ামও আছে, হাইডেলবার্গ ইউনিভার্সিটির মিউজিয়াম। তো আজকে যদি খোলা থাকে ভেতরে যেতে পারবো, আদারওয়াইজ নয়। চলুন পাহাড়ের দিকটা একটু যাওয়া যাক, খুব সুন্দর লাগছে ওদিকটা।
ক্যাথিড্রাল রয়েছে একটা, তো সেটাতে কাজ হচ্ছে মেনটেন্যান্সের। চলুন যাওয়া যাক। হাইডেলবার্গ অত্যন্ত মনোরম একটি শহর এবং এখন বসন্তকাল, চারদিকে মানুষরা বেরিয়েছে। তারা দুপুরবেলা দিনের বেলা এখানে এসে বিভিন্ন ক্যাফে আছে, তো সেই ক্যাফেতে তারা সময় কাটায় তাদের পরিবারের সাথে, বন্ধুবান্ধবদের সাথে। তো আমরা এখন স্লসে যাচ্ছি, স্লস ক্যাসেল, যেটা হাইডেলবার্গের একটি অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন। যে কালকে আমরা প্রায় পঁচিশ কিলোমিটার হেঁটেছি, বাট তা সত্ত্বেও আজকে কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ আজকে আমরা হাইডেলবার্গ করে পাঁচটার সময় এখান থেকে ট্রেন ধরবো। ওই যে দূরে আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে ক্যাসেলের মাথাটা দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু এক কিলোমিটার, দেখতে কাছে হলেও অনেকটা পথ যেতে হবে। এই দেখুন, আপনাদেরকে আগেও দেখিয়েছি যে এই ধরনের ই স্কুটারে গোটা শহর আপনি ঘুরতে পারেন। এগুলোতে পার মিনিট একটা ফিজ আপনাকে দিতে হয় এবং তাতে আপনি রিচার্জ করে আপনি পেমেন্ট করবেন এবং এগুলো এখান থেকে নিয়ে আপনি পুরো শহরটা ঘুরতে পারবেন। তো আমরা এখন একটা ব্রিজ ধরেছি, যে ব্রিজটা দিয়ে ক্যাসেলে যাওয়া যায়। আবার এদিকে একটা ওয়াকিং পাথ আছে, সেই ওয়াকিং পাথ দিয়েও ক্যাসেলে যাওয়া যায়। তো আমরা ব্রিজের রাস্তাটা নিয়েছি এবং এখানে স্টেপসের কাউন্টিং দেওয়া আছে, আপনাদেরকে জানাবো কটা স্টেপস হচ্ছে। উপরে অনেকটা উঠতে হচ্ছে, অলমোস্ট এক কিলোমিটার। অলমোস্ট এসে গেছি, চলুন।
আমরা এখন ক্যাসেলের একদম ওপরে এসে পৌঁছেছি। এখান থেকে হেইডেলবার্গ শহরটা পুরো দেখা যাচ্ছে এবং ক্যাসেলটা বিশাল বড়। তো এই দিক দিয়ে পুরো রাউন্ড করে যাওয়া যায়। ওদিকে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, সেখানেও আমরা যাব। আমরা ক্যাসেলের একদম ওপরে চলে এসেছি এবং এখান থেকে পুরো হাইডেলবার্গ শহরটাকে আপনাদের দেখাচ্ছি পেছন দিকে।
नाही काढतो मी.
এবং এখানে ফটো সেশন করলাম আমরা সবাই এবং অসাধারণ একটা ভিউ হাইডেলবার্গ আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি। পুরো শহরটা এখান থেকে দেখা যাচ্ছে, এত সুন্দর এবং পাহাড়ে ঘেরা পুরো শহর এবং একটা নদী বয়ে গেছে। আমি নদীটার নাম এখনই আমার মনে নেই, আমি দেখতে হবে। এবং এখান থেকে শহরটার ভিউ অসাধারণ, পাহাড়ে ঘেরা শহর, চারদিকে পাহাড় আছে, এদিকেও পাহাড় দেখতে পাচ্ছেন, এইদিকেও পাহাড়। এবং এটা আমরা ক্যাসেলের মধ্যে আছি, আপনাদের ক্যাসেলটা দেখাই। এইদিকে হচ্ছে ক্যাসেলের বিল্ডিংস।
वाढवू का? मी अजून एक वाढवून घेतो.
অসাধারণ ভিউ পয়েন্ট এটা হাইডেলবার্গে। এবং এই ভিউ পয়েন্টে আপনারা যদি আসেন অবশ্যই হাইডেলবার্গের এই ভিউ পয়েন্টটা করবেন, যেটা হচ্ছে এখানকার স্লস ক্যাসেল। উপরে উঠতে মোটামুটি এক কিলোমিটার। এখানে রোপওয়েরও সিস্টেম আছে, আপনারা রোপওয়ে করেও আসতে পারেন ওপরটাতে। আমরা হেঁটে এসেছি কারণ রোপওয়েতে প্রচুর লাইন ছিল। তো যাই হোক, এখানটা অসাধারণ লাগছে। ইউরোপ সত্যি সুন্দর, জার্মানি সত্যি ভীষণই সুন্দর। যদি আপনি এক্সপ্লোর করতে চান, বিভিন্ন ধরনের শহর আছে, তার মধ্যে হাইডেলবার্গ অন্যতম একটি শহর। আপনাদের এখন ক্যাসেলের যে ধ্বংসাবশেষ, ক্যাসেলের ধ্বংসাবশেষটা দেখাবো। এই হচ্ছে সেই ক্যাসেল হাইডেলবার্গের। ভীষণ সুন্দর ক্যাসেল এবং ভীষণ সুন্দর একটা পরিবেশ পাহাড়ের ওপর। জেনারেলি ইউরোপে যত ক্যাসেল আমি দেখেছি এখানে এসে, সবই পাহাড়ের ওপরেই বানানো, এবং এটা তার মধ্যে অন্যতম একটি সুন্দর ক্যাসেল।
আপনাদের কেমন লাগছে হেইডেলবার্গের এই সফর অবশ্যই জানাবেন কমেন্টসে। এবং আমরা এখনও ক্যাসেল থেকে বেরোতে পারিনি, কারণ অসাধারণ ভিউ এখান থেকে পুরো শহরটার। এবং এখানে একটা ছোট্ট ট্রেকিংয়ের জায়গা আছে, যে পথটা দিয়ে আমরা এখন যাচ্ছি ট্রেক করতে করতে। বিশাল বড় ক্যাসেল, এবং ক্যাসেলের মধ্যে বিশাল একটা বাগান আছে, পার্ক আছে। এবং আমাদের যে রাস্তাটা দিয়ে আমরা এখন ট্রেক করছি সেটা আপনাদেরকে দেখাই। এটা দিয়ে আরও উঁচুতে যাওয়া যায়। এবং এইদিকে বাঁদিকে বিশাল পাহাড়, তার রেঞ্জ। আর এখান থেকে পুরো শহরটা আপনাদেরকে আর একবার দেখিয়ে দিই। অসাধারণ। এই ক্যাসেলটা পুরো কমপ্লিট করতে মোটামুটি দু থেকে তিন ঘন্টা লাগার কথা। এবং এই গরমে আমরা যারা বাঙালি কমলা লেবু নিয়ে আসবেন, এবং এই বসন্তের সময় মনোরম পরিবেশে এই ক্যাসেলের মধ্যে যে বাগান আছে সেখানে বসে কমলা লেবু খেতে হবে দুপুরবেলা। চলুন যাওয়া যাক।
তো হেডেলবার্গের যে ক্যাসেল, স্লোস ক্যাসেল, সেটা করে আমরা নেমে পড়েছি। ওপর থেকে নামতে ইচ্ছেই করছিল না ওপর থেকে, কিন্তু এখন আকাশ মেঘলা হয়েছে, সেই কারণে আমাদের আরও একটা দুটো স্পট করতে হবে। আমাদের চারটে সাড়ে চারটের মধ্যে যেতে হবে স্টেশন, সেখান থেকে আমাদের ট্রেন আছে। তো চলুন যাওয়া যাক, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। এটা এখানে একটা ছোট্ট চার্চ, কিন্তু আমাদের হাতে খুব বেশি সময় নেই, সেই কারণে আমরা ঢুকছি না এখন। আমাদের ব্রিজে যাওয়ার কথা, এখানে একটু লাঞ্চ করে নেবো, তারপর আমরা যাব ব্রিজে। तो हम लोग अभी लंच के लिए बैठे हैं। यहाँ कौन सा कैफ़े है, इसका नाम क्या है?
Mangal Trainer.
मंगल डोनर, heidelberg में, जहाँ पर हम ट्राई कर रहे हैं। बहुत ही यहाँ का स्पेशल एक डिश है जर्मनी ऑल ओवर, जिसको बोलते हैं दुरुम। इसमें मैंने लिया बीफ दुरुम और हमारा दोस्त ने लिया है चिकन दुरुम। हम ट्राई करके बताते हैं आपको। It is very creamy, अंदर मायोनीज है, सलाद है, थोड़ा कम स्पाइसी है, इसको कम स्पाइसी बनाया, but it is very good. चलिए हम लोग लंच कर लेते हैं, इसके बाद हम जाएंगे ब्रिज जाना है ना?
Yes.
We will go to the bridge. তো আমরা এখন এসে গেছি হেডেলবার্গের ব্রিজের কাছাকাছি। এই ব্রিজটাতেই আমরা একটুখানি বসবো। পাশে এই নদীটা বয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেরকম ফ্র্যাঙ্কফুটে ছিল সেরকমই। তো এখানে একটু বসার পরে আমরা এখান থেকে বিকেলবেলা ট্রেন ধরবো, যেটা তিন চারটে আমাদের ট্রান্সফার আছে। করার পর রাত্রি দশটা সাড়ে দশটা নাগাদ আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে হফ। তো আপনাদের আশা করছি ভালো লাগছে হাইডেলবার্গ এবং ফ্র্যাঙ্কফুর্ট সিরিজ। এবং এখন আকাশ ভীষণ পরিষ্কার, আস্তে আস্তে আলো। আজকে দুপুরবেলা মেঘলা হয়েছিল, সেই সময় আর কি বৃষ্টি হব হব করছিল, কিন্তু আর বৃষ্টি হয়নি। তো যাই হোক, চলুন যাওয়া যাক।
তো আশা করছি আপনাদের ভালো লাগছে। হেইডেলবার্গ একটা অপরূপ সুন্দর শহর জার্মানিতে। ফ্র্যাঙ্কফুর্ট থেকে জাস্ট ট্রেনে করে এক দেড় ঘন্টার পথ। ওইদিকে পাহাড়ের সৌন্দর্য অপরূপ। চলুন আমরা ব্রিজের কাছাকাছি এসে গেছি, ব্রিজ পর্যন্ত যাই। এখানে যে বোটগুলো আপনাদেরকে দেখালাম, এই বোটগুলোতে এই নদীতেও সুন্দর রাইড হয়, ক্রুজ রাইড। ওপরে ক্যাফে রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। তো এই নদীটির নাম হচ্ছে নেকার নদী, the নেকার রিভার। এটাই হাইডেলবার্গের পাশ দিয়ে বয়ে গেছে। এরকম এখানকার মেজর শহরের পাশ দিয়ে কিন্তু এক একটা করে নদী বয়ে গেছে। যেমন আমি যখন রেগেন্সবুর্গে গেছিলাম, দানিউব নদী রেগেন্সবুর্গের পাশ দিয়ে বয়ে গেছে। তো সেরকম এই যে দেখতে পাচ্ছেন বোটস, এতে করে রাইডস হয়। স্লোস হেইডেলবার্গ লেখা। অসাধারণ একটা বিকেল, যে বিকেলে আমরা হাঁটছি হাইডেলবার্গের রাস্তায় এবং দূরের পাহাড় আপনাদেরকে দেখাচ্ছি, দূরের যে পাহাড়ের রেঞ্জ, এরকম পাহাড়ে ঘেরা সৌন্দর্যের মধ্যে হাইডেলবার্গ শহরটি বিস্তৃত রয়েছে। এখানে সারি সারি বোট এবং বোটের ওপরে ছাদ করা আছে, সেখানে বসে আপনি কফি খেতে পারেন, খাবার খেতে পারেন। এবং দেখুন বোটের লাইন এখানে শুরু হয়েছে, এখান থেকে মানুষ যাচ্ছে। আমরা ব্রিজের একদম কাছাকাছি চলে এসেছি, এখান থেকে ব্রিজটাও দেখা যাচ্ছে। ব্রিজের একদম কাছে আমরা চলে এসেছি, এখান থেকে ব্রিজটা আপনাদেরকে দেখাই। দূরে আমরা প্রায় এসে গেছি, আর এদিকে পাহাড় এবং এই নদীটি বয়ে যাচ্ছে। অসাধারণ একটা ল্যান্ডস্কেপ। হাঁসেরা ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিজের গেট।
তো আমরা ব্রিজের ওপরে এসে গেছি, হেঁটে হেঁটে এখন ব্রিজটা ক্রস করি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, it's so windy, it's beautiful.
Very beautiful. Weather also very good today.
Yeah, perfect summer.
Yes, এই দিকের ভিউটা আপনাদেরকে দেখাই, it is also so beautiful. তো ইউরোপে বিশেষ করে জার্মানিতে প্রত্যেকটা শহরেই এরকম বিভিন্ন, প্রত্যেকটা শহরেই তার পাশ দিয়ে যেখান দিয়ে নদী বয়ে গেছে সেখানে এরকম একটা হাঁটার জন্য ব্রিজ করা হয়েছে, যেখানে মানুষরা ঘুরতে আসে সন্ধেবেলা এবং হাঁটাচলা করে। তো আমার সাউন্ডের জন্য ক্ষমা করবেন, কিছু যদি সাউন্ড এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে সেই জন্য নয়েজ আসতে পারে। ওই যে পেছনে দেখছেন যে পাহাড়, ওইখানেই একটা ক্যাসেলে আমরা গেছিলাম I think, না সরি ক্যাসেলটা এই দিকে। এবং এই পুরো শহরটাই কিন্তু পাহাড়ে ঘেরা, এবং সেই কারণে এখানে একটা পর্যটন কেন্দ্র বলা যেতে পারে জার্মানিতে। ফ্র্যাঙ্কফুর্টের পাশাপাশি হাইডেলবার্গে লোকজন বেড়াতে আসে, প্রচুর ট্যুরিস্ট এখানে আসে, ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট। তো আপনাদের একটা অসাধারণ জিনিস দেখা, একটা বোট ছেড়ে দিয়েছে যেটা এই ব্রিজের তলা দিয়ে আসছে, এখান দিয়ে একটু বাদেই সেই বোটটা ক্রস করবে। ইয়ে, the boat is crossing man.
Wow.
তো যে বোটটা গেল সেই বোটটা আবার আসছে, আপনাদেরকেও দেখাই।
আমরা এখন একটু ব্রিজটার তলায় একটা জায়গায় বসার জায়গা রয়েছে, সেখানে একটু বসে সূর্যাস্তের কাছাকাছি, সূর্যাস্ত তো এখন হবে না, সেখানটায় বসে আমরা একটুখানি নদীটা বয়ে যাচ্ছে সেটা দেখব। একটু জিরিয়ে নেওয়ার পর এখান থেকে বাস ধরে স্টেশন, সেখান থেকে ব্যাক টু হফ। তো আশা করছি এই সিরিজ, এই ভ্লগ আপনাদের ভীষণ ভালো লেগেছে। সঙ্গে থাকুন, আপনারা রয়েছেন নির্মাল্যর সঙ্গে হাইডেলবার্গে। সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে জন না বুঝে তারে ধিক শতধিক, বলিছে সোনার ঘড়ি টিক টিক টিক। আমাদের হাইডেলবার্গ ট্রিপ এখানেই শেষের দিকে, অন্তিম সময় আমরা এসে পড়েছি। এবার বাড়ি যাওয়ার পালা। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটাকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আপনারা রয়েছেন নির্মাল্যর সঙ্গে হাইডেলবার্গে।